শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে সন্ধ্যায় টিফিন হয়েছে একদম জমজমাট। দেখেন চা, গোল্ডেন চা, গোল্ডেন টি, সঙ্গে আছে পোহা। কেমন?
সেই।
দেখেন ওদিনকে দেখছিলেন তো, আজকে আবার বানাইছি একদম সবজি টবজি দিয়ে সেরা। এদিকে আমার এদিকে দেয় চা। তো চলেন খাওয়া যাক। আমি একটু টেস্ট করে দেখি। ঠিক আছে, একদম। সঙ্গে চা। আর কি লাগে সন্ধ্যার সময়? আপনারা সন্ধ্যায় টিফিন কি খাইছেন কমেন্ট করেন। আর পোহাটা কেমন হয়েছে একটু জানান।